হাই চলে দেন নিউ ক্রাশ আপনি কে স্টুডেন্ট নাকি আরজিয়ান আমি কিন্তু সবাই কলছেন নাম্বার ওয়ান হিরো আর তোমার প্যান্ট ছিড়ে গেছে স্যার পিটানি প্যান্ট কি নতুন নাকি ছিলায় করে পড়েছে দেখো উইক পয়েন্টে টোকা আমার দিকে তাকিয়েছে দেখ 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 আমি একটু কথা বলে আসি আমি রনি আমাদের কলেজের ক্রিকেট টিমের ক্যাপ্টেন বাট ইউ আর ফেইলড মজা করতেছ তুমি আসার আগে ওই ছেলেগুলো আমার কিছু পাংখা মত মনে হচ্ছে পড়ে যাবে ছাড়তেছই না আমাকে আমাকে আর জিরো বানিয়ে রাখো না প্লিজ আমার হিরো বানিয়ে দাও প্লিজ না হেই জিরো ক্রাই পার্টনার যদি তুমি আমার মন জয় করতে চাও তাহলে আমার পাঁচটা ফিস পরে সালানো ম্যাম আপনি মুস কেন খুশকো মুরগি মামাকে আমাকে সাইজ করতে হবে তারপর তার আদরের মুখিটিকে চুরি করব এরপর মশলা মাখিয়ে পারবে কেউ কংগ্র্যাট এবার দাজাল স্যারের ক্লাসে দাঁড়িয়ে বলতে হবে তুমি আমাকে পছন্দ কর আমি তোমাকে পছন্দ করি ভালোবাসি একটা কবিতা লিখতে হবে তারপর ঝুম বৃষ্টির মধ্যে কবিতাটি আমাকে শোনাবে যখন তোমার এলোমেলো চুলগুলো লুটেপুটে খুঁটে খায় তোমার অধুর আমার খুব হিংসে হয় জানো তো প্রেমিক মানেই হিংসুটে তোমার লাস্ট পরিষ্কার তামকে নাও রাখবো না আমি হারিয়ে যাচ্ছি পালে আমাকে খুঁজে বের কর। এটাই আমার ফোর্থ উইশ যদি কখনো আমাকে খুঁজে পাও তবে তোমাকে লাস্ট উইশ কার্ডতে